Good morning everyone. তোমাদের সাথে হৃদয় ভাইয়া একদম আমাদের সাত সকাল ভাইয়া একটু চা নাস্তা করতে বের হয়েছিলাম। তো আমাদের ঢাকা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টরদের যে হল, সেখান থেকে আমি একটু চা নাস্তা করে পড়াশোনা করছিলাম। তো পড়াশোনার ফাঁকে আমি ভাবলাম একটু ঠান্ডা বাতাস এখানে, তো একটু তোমাদের জন্য একটা কথা। তোমরা এইচএসসি দিচ্ছ পঁচিশ ব্যাচ, রাইট? তো আস্তে আস্তে কয়েকটা পরীক্ষা হয়ে গেছে, সামনে আরও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পরীক্ষাগুলো আছে। তো ধীরে ধীরে তোমাদের মাথায় একটা জিনিস, তোমরা কোচিংগুলোতে ভর্তি হবে অ্যাডমিশনের জন্য। তো অ্যাডমিশনে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমাদের একটা জিনিস কাজ করে যে অফলাইন নাকি অনলাইনে করবো ভাইয়া। তো অফলাইনে করতে গেলে আমরা কি সমস্যা ফেস করবো, অনলাইনে করাটা ভালো কি না নাকি অফলাইনেই করবো? দেখো, আমাদের সময় আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই অফলাইন ছিল, মানে আমাদের সময় অনলাইন কোচিং বলতে কিছু ছিল না। তো আমরা অফলাইনে যেতাম, একটা ক্লাস করতাম, তাড়াহুড়ো করে একটা ভাইয়া এসে ক্লাস নিয়ে চলে যেত, এরপরে একটা পরীক্ষা দিতাম, শেষ। সপ্তাহে তিন দিন ক্লাস হতো। তো এখন কিন্তু সময়টা পাল্টাইছে। এখন দেখা যাবে যে অনলাইনের অ্যাডমিশন কোর্সগুলোতে প্রতিদিন ক্লাস থাকবে, ডিটেইল ক্লাস থাকে, যে বুঝতে পারে না তারও বোঝাটা হয়ে যায়, যার যেখানে সমস্যা সব সমস্যার সমাধান পেয়ে যায়। একটা ছোট্ট প্রবলেম, ডাউট ডাউট জাগলো, ডাউট সলভ হয়ে যায়। এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, প্রচুর এমসিকিউ প্র্যাকটিসের সমাধান হয়। তো সেই যুগ, মানে করোনার আগে যখন অনলাইন বললে কিছু ছিল না ওভাবে, তখন আমরা যেভাবে পড়তাম আর এখন যেভাবে আমরা পড়াশোনা করি বা দরকার আমাদের, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে দেখো, তোমরা যারা অনেক দূরে আছো, যাদের জন্য অফলাইনে ঢাকায় আসা বা বিভাগীয় শহরে আসা একটা কষ্টকর, তাদের ক্ষেত্রে অনলাইন একটা বেস্ট ডিসিশন হতে পারে। কীরকম যে তুমি অনলাইনে বসে তোমার যেই ভাইয়াদের ক্লাস তুমি বুঝো তাদের ক্লাসই রেগুলার করতেছো, তাদের গাইডলাইন পাচ্ছ, তাদের থেকে প্রতিনিয়ত সব ধরনের সাহায্য পাচ্ছ। তো এতে করে হচ্ছে কি, তোমার মেডিকেলের জন্য বা যে কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি সব কিছুর জন্য তোমার একটা ভালো প্রিপারেশন নেওয়ার সুযোগ হয়। তো অনলাইনে যেটা হয় যে তোমার ডিটেল ক্লাস পাও, রেগুলার এক্সাম হয়, রেগুলার গাইডলাইন থাকে, অনেক এমসিকিউ প্র্যাকটিসের সুযোগ থাকে এবং ভালো স্যারদের কাছ থেকে তুমি ডিটেইলড ভালো ক্লাস পাও। তো এগুলো হচ্ছে অনলাইনের সুবিধা। অফলাইনে যেটা হয়, তুমি একটা যে যাওয়া আসার মধ্যে থাকো কোচিংয়ে, তো দেখা যায় যে যারা মানে হচ্ছে বাবা মার একটা প্রেশার থাকে যে না অফলাইনে যাও, অফলাইনে যাও, হ্যাঁ। আবার যারা একটু বেশি ফাঁকিবাজ তাদের ক্ষেত্রে হয় কি, অফলাইনে গেলে ভাইয়া আমার একটু ফাঁকিবাজি করার সুযোগ কম থাকে। বাট আমি মনে করি অন মানে অ্যাডমিশন টাইমে আসলে কেউই ফাঁকিবাজি করে না, সবার মধ্যে একটা সিরিয়াসনেস থাকে। তো এই সিরিয়াসনেসের জায়গায় তুমি যদি এই সিরিয়াসনেসটা অনলাইন কোনো একটা ব্যাচে তুমি যদি দিতে পারো, তাহলে অনলাইন হচ্ছে তোমার জন্য বেস্ট ওয়ে। যদি আর যদি তুমি অনেক ফাঁকিবাজি হও, সেক্ষেত্রে হয়তো তোমার অফলাইনটা তোমার জন্য অনেক ভালো। এখন কথা হচ্ছে ভাইয়া আমি অফলাইনে ভর্তি হলাম, আমার কি অনলাইনে তো এখন সাশ্রয়ী, মানে অফলাইনের দেখা যায় যে পাঁচ ভাগের এক ভাগ টাকা প্রয়োজন হয় আমার একটা কোর্স কিনতে। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? যারা অফলাইনে ভর্তি হওয়ার চিন্তা করছো তাদের ক্ষেত্রে তুমি অফলাইনে ভর্তি হও, তুমি এক্সাম দাও, এটা করো, কিন্তু তুমি কিন্তু এখানে গিয়ে রেগুলার সব ক্লাস বুঝবা না, সব ক্লাস ভালো হবে না, সব ক্লাস তোমার প্রিয় ভাইয়ারা নিবে না। তো এই জায়গায় তুমি অনলাইনে যখন একটা কোর্স কিনে রাখবা, তুমি যেই টপিকগুলো প্রবলেম, যেই সাবজেক্টের যেই জিনিসগুলো তুমি বুঝতে কষ্ট হয়, সেগুলো কিন্তু অনলাইনে বুঝতে পারতেছো। তো এর মাধ্যমে হবে কি, তোমার যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো তুমি সমাধানটা অনলাইনে পাচ্ছ। আর অফলাইনে গিয়ে একটু এক্সাম দেওয়ার প্র্যাকটিস, একটু যাতায়াত হচ্ছে, একটা মানে প্র্যাকটিসে আসো যে না তুমি একটা কিছু করতেছো, তুমি অ্যাডমিশনের জন্য এটা। বাট যারা সিরিয়াস, আমি মনে করি তারা অনলাইনে থেকে অনেক ভালো কিছু করতে পারে। ইভেন বর্তমানে তুমি দেখবা যত জায়গায় চান্স পাচ্ছে, অনেকেই অনলাইন কোচিং করেই চান্স পেয়ে যাচ্ছে। তো অনলাইন ব্যাপারটা সবাই এখন ধারণ করে, এটা মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং যেটাই হোক না কেন। তো মেডিকেলের জন্য যদি আমি বলি, আমি নিজে ব্যক্তিগতভাবে ভাইয়ার যে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য পড়াশোনা, সেটাও কিন্তু আমি অনলাইনে করতেছি। আমি অফলাইনে কোনো কোচিংয়ে যাই না, কারণ আমি অনলাইনে ঘরে বসে আমি একটা আমার ট্যাবের মধ্যে আমি ক্লাস করতেছি, মাঝে মাঝে আমার এই মোবাইলে আমি ক্লাস করি, ক্লাস করে এক্সাম দিচ্ছি, নিজে বসে বসে দাগায় দাগায় পড়তেছি। So online is now a blessing. এখন ম্যাক্সিমাম মানুষ, ইভেন বড় বড় মানুষ, তারাও দেখবা অনলাইনে বিভিন্ন কোর্স করে। সো যারা মেডিকেলের জন্য চিন্তা করছো, আমি মনে করি অনলাইনটা তোমার জন্য কম্পারেটিভলি বেটার, যদি তুমি মানে তীব্র লেভেলের ফাঁকিবাজ না হও, সেক্ষেত্রে অনলাইন বেটার। আর অফলাইনও চাইলে করতে পারো, এক্সামটা দিতে পারো, এক্সাম অফলাইনে দেওয়াটা কিছু ক্ষেত্রে বেটার, এটা আমিও মনে করি। হ্যাঁ, সেক্ষেত্রে নিজের একটু প্র্যাকটিস হয়, এটা একটা ভালো দিক। বাট অনলাইন দিয়েও অনেক সময় চলে যায়, মানে অনলাইনে ঘরে বসে যদি তুমি ওএমআর ফিল আপ করো তাহলে হয়ে যায়। So conclusion is online is really enough, মানে প্রেজেন্ট সিচুয়েশনে তুমি যেই কোচিংই করো অনলাইন এনাফ। সাথে অফলাইন যদি রাখতে চাও রাখতে পারো, ভালো হবে তোমার জন্য। ওকে, সো that's it. ইনশাআল্লাহ হৃদয় ভাইয়া তোমাদের সাথে আছে, অনলাইনে যারা প্রস্তুতি নিচ্ছ হৃদয় ভাইয়ার মেডি ট্রুপসও ভাইয়াকে পাবা। আল্লাহ হাফেজ।